একজন গ্রাম্য মানুষ একেবারে সাদাসিধা রসুলের দরবারে আসলেন এবং বললেন, হে মুহাম্মদ, আমি শুনলাম কিয়ামতের দিন নাকি অনেক বড় বিচার হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বললেন, হ্যাঁ, বিচার তো হবে। ওই গ্রাম্য ব্যক্তি বললেন, আচ্ছা, বিচারটা নিবে কে? মুহাম্মদ বললেন, কেন, আল্লাহ নিবে। ও আল্লাহ নিবে? যিনি আমাকে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে ডাকে উনি? মুহাম্মদ বললেন, হ্যাঁ, উনি তো নিবে। আমি তো মনে করেছিলাম কে না কে নিবে, অনেক বড় বিচার হবে, ভয় পেয়েছিলাম। তাহলে তো আমার কোনো চিন্তা নেই, কারণ উনাকে তো আমি চিনি, পাঁচ ওয়াক্ত নামাজে আমি উনাকেই চিনি। আমি যখন রুকুর মধ্যে যাই রুকুর মধ্যে যাই তখনও আমি চিনি, যখন আমি সেজদার মধ্যে যাই তখনও আমি চিনি। সুতরাং আমার কোনো সমস্যা নেই। সমস্যা ওই সমস্ত বান্দাদের যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর হুকুম মানে না এবং রসুলের তরিকা অনুযায়ী চলে না, তাদেরই সব থেকে বেশি সমস্যা।